নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো আমি এখানে দুটো মাছের রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। একটা হচ্ছে বড় মাছের রেসিপি রুই মাছ, আর একটা হচ্ছে ছোট মাছের রেসিপি, এটা হচ্ছে মায়া মাছ। তো এখানে দুটো মাছের রেসিপি তোমাদের সাথে শেয়ার করব, তো দেখতে থাকো, খুব ভালো লাগবে তোমাদের, আর খুব টেস্টি রান্নাটাও হবে, কথা দিচ্ছি। তো এইখানে দেখতে পাচ্ছ বড় মাছটা আমি ভাজা হতে চাপিয়ে দিয়েছি। আর এইখানে আমি কিছু মশলাটা পিষে নিয়েছি। এখানে হচ্ছে জিরে, ধনে আর সর্ষে আর আদা রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট। হ্যাঁ, আর এখানে লবণ আর হলুদ দিয়ে ছোটো মাছটাকে মাখিয়ে নিচ্ছি। এবার এগুলোকে ওই তেলের মধ্যে ভেজে নেব। তো এখানে ওই তেলের মধ্যে আমি এটাকে ভেজে নেব লাল লাল করে। ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি, আরেকবার দিয়ে দিচ্ছি। তো এইখানে ভাজাটা হয়ে থাক। আর এইখানে ভাজা হয়ে গেছে। আর এইখানে দেখতে পাচ্ছ সর্ষের তেলের মধ্যে ওই তেলের মধ্যে আর একটুখানি তেল দিয়ে দিলাম, আর এখানে কালো জিরে দিয়ে দিলাম, আর পেঁয়াজ কুচো। এবার পেঁয়াজটা লাল লাল করে ভাজা হতে থাক। লাল ভাজা হয়ে গেছে। আর এখানে দিয়ে দেবো ওই পেস্টটা। তো এখানে আরেকবার বলে দিচ্ছি, এখানে আছে একটুখানি সর্ষে দু চামচের মতো, এক চামচ জিরে, দু চামচ ধনে, আর এখানে কাঁচা লঙ্কা আর আদা রসুন, এটার পেস্ট বানিয়েছি। আর এখানে লবণ দিয়ে দিলাম, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, যে মশলাগুলো আমরা দিয়ে থাকি। এবার ভালো করে মশলাটা কষিয়ে নেব। আর একটা বড় সাইজের টমেটো আমি পেস্ট বানিয়ে নেব। এটাও গ্রেভিতে দিলে গ্রেভিটা খুব মানে মোটা হবে, আর গ্রেভিটা খুব মানে গ্রেভি গ্রেভি টাইপের হবে। আমি এটা খুব বেশি ঝোল করব না। এবার মশলাটা ভালো করে কষিয়ে নেবো। আর এইখানে ছোট মাছগুলোর জন্য মশলা রসুন, আদা আর কাঁচা লঙ্কা। আর এখানে এটার একটা পেস্ট বানাবো, আর এখানে বানাবো একটা পেঁয়াজের পেস্ট বানাবো। তো এখানে মশলাটা কষানো হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দেবো। তো জলটা খুব ভালো করে ফুটে এলে তারপর আমি এখানে মাছগুলো দিয়ে দেবো। তো এখানে জলটা খুব ভালো করে ফুটে গেছে, মাছগুলো সব দিয়ে দেবো, দিয়ে একটুখানি ফুটিয়ে নামিয়ে নেব। তো তোমরা এই দুটো মাছের রেসিপি দুটোই খুব টেস্টি হয়, তোমরা একবার বাড়িতে বানিয়ে করে খেতে পারো, তোমাদের খুব ভালো লাগবে। তো এরকম হয়েছে গ্রেভি গ্রেভি, খুব বেশি ঝোল না।
এবার আমি ছোট মাছটা বানিয়ে নেব। তো ছোট মাছের জন্য এমনি লম্বা লম্বা করে আলুগুলোকে কেটে রেখেছি, এমনি মোটা মোটা করে। এটাকে আমি তেলে ভাজবো আলুটাকে। এখানে একটা বড় সাইজের আলু আমি নিয়েছি, আর এখানে তেল চাপিয়ে দিয়েছি। এখানে দিয়ে দিলাম একটুখানি লবণ আর হলুদ তেলের মধ্যে। এবার আমি আলুগুলোকে খুব ভালো করে লাল করে ভেজে নেব। তো এইখানে দেখতে পাচ্ছ আলুটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। এবার আমি ওই তেলের মধ্যে আমি এখানে কিছু মশলা দিচ্ছি। এটা কালো জিরে, গোটা জিরে, আর এখানে আছে গোটা গরম মশলা, লং এলাচ, দারচিনি। এবার আমি পেঁয়াজের পেস্টটা দিয়ে দিলাম। এবার পেঁয়াজটা দেখো ভাজা হয়ে গেছে, লাল লাল করে হয়ে গেছে। আর এখানে দিয়ে দেবো টমেটো। এখানে দুটো টমেটো, ছোট ছোট সাইজে দুটো টমেটো নিয়েছি, সেটাই দিয়ে দিলাম। একটুখানি লবণ দিয়ে দিলাম। এবার আমি মশলা ধোয়া জলটা দিয়ে দেবো। এখানে টমেটোটাও গলে যাবে আর এখানে মশলাটা নিচে লাগবে না। এবার আমি খুব ভালো করে কষিয়ে নেব আর কিছু গুঁড়ো মশলা দিয়ে দেবো, যেগুলো সাধারণত দিয়ে থাকি, লবণ, হলুদ, হলুদের গুঁড়ো, একটু জিরে গুঁড়ো, একটু ধনে গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এগুলো সব একসাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার ভালো করে কষিয়ে নেব। একটুখানি চিনি দিয়ে দিলাম। চিনি দিলে পরে এটার ব্যালেন্সটা ঠিক হবে, টেস্টটা মশলার। এবার কষানো হয়ে গেছে। এবার মাছগুলো আর আলুগুলো দিয়ে দেবো। তো এখানে আলুগুলো মাছগুলো দিয়ে দিয়েছি, মিশিয়ে নেব। দিয়ে জল দিয়ে এটা কিছুক্ষণ হতে দেবো। একটুখানি জল দেবো, বেশি জল দেবো না, এটা একদম শুকনো শুকনো হবে। তো একবার ছোটো মাছ তোমরা যদি বাড়িতে নিয়ে আসো তো একবার এইভাবে করে খেয়েও খুব ভালো লাগবে খেতে। তো এইখানে দেখতে পাচ্ছ হয়ে গেছে। এবার ওপর থেকে কিছুটা ধনে পাতা দিয়ে দিলাম। এবার তোমাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। দেখো কত সুন্দর দেখতে হয়েছে, খুব টেস্টি খেতেও হয়। তো তোমাদের আজকের ভিডিও কেমন লেগেছে আমাকে অবশ্যই জানিও। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার করো, আমার পেজকে ফলো করে রেখো, আর যারা ইউটিউব থেকে দেখছো।